এই আমটির একটি বিশেষ বৈশিষ্ট্য আছে, এটি কাঁচা অবস্থায় প্রচণ্ড টক। তার মানে কাঁচা অবস্থায় এই আমের পিএইচ, যেটাকে বলা হয় পটেনশিয়াল অফ হাইড্রোজেন, এর মানটা অনেক কম থাকে, এই জন্য এটি অনেক টক হয়। আর এই আমটা যখন পাকতে শুরু করে বা এই আমের মধ্যে যখন গ্লুকোজের পরিমাণ, ফ্রুক্টোজের পরিমাণ বেড়ে যায়, তখন প্রচণ্ড পরিমাণ মিষ্টি হয় এই আমটি। যেই আমের স্বাভাবিক আমের যেই স্বাভাবিক যেই একটি সুস্বাদু ভাব, সেই ভাবটি ফুটে ওঠে অনেক বহু গুণে। তো এই আমটি চারা চারা গাছ হিসাবেও আপনি এটাকে পাইতে পারেন। আবার এই যে ডাল থেকে কলম কলম করেও আপনি এই গাছটি রোপণ করতে পারেন। খুবই সুস্বাদু একটি আম। আম আমের গাছটি আপনি একটু দূর থেকে দেখাই, এটা কিন্তু উপরে খুব বেশি হয় নাই, কয়েকটা ডালে জাস্ট ফলন আসছে। আগামী বছর আশা করছি আরও অনেক ভালো ফলন আসবে। উপরের দিকে কিন্তু কোনো ফলন নেই, কোনো আমও নেই। নিচের কয়েকটি ডালে খুবই সুন্দরভাবে আমগুলো ধরেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহর আল্লাহ যে ফলগুলো সৃষ্টি করেছে সেই ফলগুলোর জন্য আল্লাহর কাছে অবশ্যই শুকরিয়া আদায় করা দরকার এবং সবগুলোই শুধুমাত্র মানুষের জন্যই সৃষ্টি করেছেন এই ফলগুলো আল্লাহ।